ডক্টর বিধানচন্দ্র রায় বলতেন, দুধ খেলে শরীরের 32 রকম ভিটামিন জন্মায়। কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় তাহলে কি ভিটামিন হবে? ও তো ডিপথেরিয়া হয়ে মরবে। ঠিক তেমনি হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়, যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরি কথা হয়।
তাই গৌর হরি বল।
অনাচারী ব্যক্তি যারা অখাদ্য কুখাদ্য খায় তাদের মুখে হরি কথা শুনলে কি হয়? শাস্ত্র বলছে সর্প উচ্ছিষ্ট সমদুগ্ধম, সাপের এঁঠো করা দুধ খেলে যেমন তোমার মধ্যে গিয়ে ওটা বিষক্রিয়া করবে, অনাচারী ব্যক্তির মুখে হরি কথা শুনতে হয়তো ভালো লাগতে পারে, কিন্তু তোমার ভেতর গিয়ে ওটা বিষক্রিয়া করবে। সারা রাত হরিনাম শুনবে, সকালবেলা শাশুড়ির সঙ্গে গন্ডগোল বাঁধবে। তাহলে লাভ কি হলো? আজকে যদি 50 বছর এখানে হরিনাম হয়, পরিবর্তন কিছু হলো নি কেন? ঝগড়া কমে গেছে, হিংসা বন্ধ হয়ে গেছে? শালা যত দিন যাচ্ছে তত বাড়ছে, পায়ে পা তুলে লেগে যাচ্ছে। তাহলে কি ওষুধটা এক্সপায়ার হয়ে গেল নাকি? যে হরিনামে গাছ নাচে, মরা বাঁচে, কুষ্ঠ ব্যাধি মোচন হয়। শুনুন, দাক্ষিণাত্যের পথে মহাপ্রভু যখন 6 বছর যাচ্ছেন, প্রথম দাক্ষিণাত্যের পথে প্রবেশ করে দেখলেন বাসুদেবকে, বাসুদেব নামে এক ভক্তকে, ব্রাহ্মণের ছেলে, কিন্তু মহাপাপের কারণে সারা শরীরে কুষ্ঠ ব্যাধি হয়ে গেছে। কুষ্ঠ ব্যাধি মানে কি? বড় বড় পোকা হয়ে গেছে গায়ে। সেই পোকাগুলো যখন খসে খসে পড়ে যাচ্ছে, যার খাওয়া হয়ে যাচ্ছে পুঁজ রক্ত, সে তো খসে পড়ে যাচ্ছে। বাসুদেব ওই পোকাগুলোকে তুলে তুলে আবার ক্ষত জায়গায় দিয়ে দিচ্ছে, খা। এই দৃশ্যটা মহাপ্রভু দেখলেন, আহারে এত অনুরাগ, তুই আমায় কামড়া, তুই যত কামড়াবি তত আমি কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদবো, তুই আমাকে যত কাটবি আমি তত ভগবানের নাম করব। এই দৃশ্যটা দেখে মহাপ্রভু স্থির থাকতে পারলেন না। কৃষ্ণের প্রতি এত অনুরাগ, নামের প্রতি এত অনুরাগ, দেরি করলেন না। করজোড়ে মহাপ্রভু গিয়ে বললে, তোমার নাম বাসুদেব? হ্যাঁ। আপনি কে? আমায় তুমি চিনবে না, আমার খুব মন চাইছে তোমাকে একবার জড়িয়ে ধরবো। ইস, আমার শরীরে সারা শরীরটা কুষ্ঠ ব্যাধি। কে তুমি? তোমার পরিচয় দাও আগে।
দিল দরদি মনের মানুষ চেনা বড় দায়।
ওগো দিল দরদি মনের মানুষ চেনা বড় দায়।
দিল দরদি মনের মানুষ চেনা বড় দায়।
দিল দরদি মনের মানুষ চেনা বড় দায়।
কে গো তুমি কাঙাল বেশে,
কে গো তুমি কাঙাল বেশে
এলে এ ধরা। দিল দরদি মনের মানুষ চেনা বড় দায়।
ওগো দিল দরদি মনের মানুষ চেনা বড় দায়।
কি জানি কোন কর্মের দোষে। এই দেখো প্রভু, কুষ্ঠ ব্যাধি নিয়ে রইলাম বসে।
কে জানে কোন কর্মের দোষে কুষ্ঠ ব্যাধি নিয়ে রইলাম বসে।
কি জানি কোন কর্মের দোষে কুষ্ঠ ব্যাধি নিয়ে রইলাম বসে।
কে জানে কোন কর্মের দোষে কুষ্ঠ ব্যাধি নিয়ে রইলাম বসে।
কৃপা হলো না মোর কপাল দোষে,
কৃপা করলো না মোর কপাল দোষে,
কৃপা হলো না মোর কপাল দোষে।
কৃপা করলো না মোর কপাল দোষে।
করতে কি পাইলে, কে গো তুমি কাঙাল বেশি এলে ধরা।
ওগো কে গো তুমি কাঙাল বেশে এলে ধরা।
আর কোনো কথা বললেন না। ছুটে গিয়ে মহাপ্রভু, বাসু আয়, বাসু আমার বুকে আয়। না না, আমি অস্পৃশ্য অধম, আমি মহাপাপের কারণে সারা শরীরে কুষ্ঠ ব্যাধি হয়ে গেছে, তুমি আমায় ছুঁয়ো না বাবু। কে শুনবে কার কথা? মহাপ্রভুর ইচ্ছা, তাকে কৃপা করবে। কি করলো মহাপ্রভু ছুটে গিয়ে? শ্রীহরি শ্রীহরি বলি জড়াইয়ে ধরিল,
হরি শ্রী হরি বলি জড়াইয়ে ধরিল,
বাসুদেবের কুষ্ঠ ব্যাধি মোচন হইল।
বাসুদেবের কুষ্ঠ ব্যাধি মোচন হইল।
নিতাই গৌর হরিব। আমার এটাই বলা যে যে হরিনামে কুষ্ঠ ব্যাধি মোচন হয়ে যায়, যে হরিনামের গুণে গাছ নাচে, যে হরিনামের গুণে মরা বাঁচে, শ্রীবাসের মরা ছেলে বাঁচলো, তাহলে সেই হরিনাম এখন হচ্ছে না, সে কাজ কোথায়? হরিনামটা কি নষ্ট হয়ে গেছে? না না, হরিনাম ঠিক আছে। ব্যাপারটা কি হয়েছে জানেন? যে গাইছে সে মন দিয়ে গাইছে না, যে শুনছে সেও মন দিয়ে শুনছে না, এইখানেই ডিভাইড হয়ে গেছে। এই বস। তাহলে উদ্বৃত্তং নৈবিত্তং, আমাদের নিত্য প্রয়োজন কি? ভেতরের লোকটাকে বাঁচিয়ে রাখতে হবে। আর ভেতরের লোক চলে গেলেই তুমি মরা, তুমি সব সব মানে মরা, তালবস্য বা সব মানে মরা, দন্তের সবা সব মানে সবকিছু, মধ্যাহ্ন সবা সব মানে বসার চাটা। একই বাংলা, কিন্তু বানানের হেরফেরে মানেটা আলাদা হয়ে যাচ্ছে। এটা বাংলা অভিধান। হরিবল হরিবল। তাহলে নৈবিত্তং, আমাদের নিত্য প্রয়োজন কি? ভেতরের লোকটাকে বাঁচিয়ে রাখতে হবে। এর জন্য কি করতে হবে? চৈতন্য চরিতামৃতে যখন লিখছে কৃষ্ণদাস, তখন তার বয়স কত? 80 বছর। হাত থরথর করছে, লিখতে পারছে না। মহাপ্রভু গভীর রাত্রিতে স্বপ্ন দিলেন, কৃষ্ণদাস, জীবের নৈতিক কর্তব্যের জন্য তুমি এক কাজ করো, 6টা লাইন আদি লীলায় মোটা কালি দিয়ে লিখে দাও জীবের নৈতিক কর্তব্য কি। সেটা বলে দিই আপনাদের কি করবেন। ওপারের জন্য এপারের জন্য তো অনেক কিছু করলেন, ছেলে মেয়ে বউ বৌমা নাতি পুতি, চুপ করে বস যাবি? বসে বল।
হরি বল। তাহলে নৈতিক কর্তব্য কি জীবের, এটা বলি শুনুন। আমি কি করলে পরজন্মে ভালো জায়গা পাবো, আবার আমি মানুষ হয়ে জন্মাতে পারবো, কি করতে হবে? 6টা লাইন চৈতন্য চরিতামৃতে মোটা কালিতে আছে আদি লীলায়, বলে দিই আপনাদের, কারণ সবাই তো চৈতন্য চরিতামৃত পড়বে না, যার ফলে বলে দেওয়াটা ভালো নাকি? সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া,
কীর্তন করিবে সদাই করতালি দিয়া।
কীর্তন করিবে সবাই করতালি দিয়া।
ও প্রভু কি গাইব? 16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
যাইহা গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
আচ্ছা প্রভু, আমরা তো কলির জীব, কোনো নিয়ম আছে? খাইতে শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
ওমাইরা, কীর্তন শুনলে হবে না, আমার দিকে একটু লক্ষ্য দিতে হবে। সব কথা তো মুখে প্রকাশ করব না, কিছু কথা আকার ইঙ্গিতে বুঝিয়ে দেবো। হ্যাঁ, ঠারে ঠুরে কইব কথা বুঝবে যদি থাকে কোনো রসিক শ্রোতা। সব কথা মুখ দিয়ে বলা যাবে না, তাহলে অনেক দেরি হয়ে যাবে। কিছু ইশারায় বুঝে নিতে হবে। সময় পেলেই গাইবে,
সময় পেলে গাইবে,
সময় পেলেই গাইবে,
সময় পেলে গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলে গাইবে,
যাতনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
তোমার জল যাচনা দূরে যাবে,
তোমার প্রেমানন্দের উদয় হবে, প্রেমানন্দের উদয় হবে।
জল যাতনা দূরে যাবে, জল যাতনা দূরে যাবে, জল যাতনা দূরে যাবে, জল যাতনা দূরে যাবে,
আনন্দের উদয় হবে, আনন্দের উদয় হবে, সময় পেলে গাইবে।
হরি বলে গাইবে।
তোমার যখনই সময় পাবে, কি বলে, কি হয়েছে বলো, আমাকে বলো, ওকে বললে ও উত্তর দিতে পারবে। কি বলছো? বৃষ্টি পড়ছে? শোনো কাণ্ড, এখানে বসে বসে এখন বৃষ্টি চিন্তা হলো। বৃষ্টি যা হবার সেদিন হয়ে গেছে, জানো? বৃষ্টি যা হবার সেদিনেই হয়ে গেছে, আর জীবনে বৃষ্টি হবে না। এটা জল পড়ছে।
সেদিন মেঘ জমেছিল নদিয়া, জানো? আইল চৈতন্য মেঘ কাদঙ্গিনী হইয়া,
কাদঙ্গিনী হইয়া,
ওগো ভাসাইল গৌড় দেশ প্রেম বৃষ্টি দিয়া,
প্রেম বৃষ্টি দিয়া।
দূর দূর শব্দে এলো রায় রামানন্দ,
রায় রামানন্দ,
ঝড় বৃষ্টি বজ্রপাত প্রভু নিত্যানন্দ,
প্রভু নিত্যানন্দ।
ওর কাজ করে যাক, তুমি তোমার কাজ করো। কলিযুগ বাধা আসবে। তাহলে নৈবিত্বাং কমপ্লিট হয়ে গেল, বাকি আছে বৃত্তি। বৃত্তি মানে কর্ম। কিং কর্তব্য বিমূঢ়, আমি কোন কর্ম করলে পরজন্মে বড় লোক বাড়ির বউ হতে পারবো কি, তাই না? এইটাই তো চাওয়া। এই খেটে খেটে আর গোবর দিতে দিতে জান কয়লা হয়ে গেল। এটা চাইবো তো পরজন্মে বড় লোক বাড়ির বউ হবো, চাইবো কি না? জীবনে চেয়েও নি। কি চাইবে? আবার যদি আসি দয়া এ ভব সংসারে,
আবার যদি আসি দয়া এই ভব সংসারে,
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে।
ও মাইরা, আপনারা নিশ্চয়ই জানেন, আমার নাম শুনলেই বুঝতে পারেন তো আমার জাতিটা কি। বর্ণানাং ব্রাহ্মণ গুরু, তাহলে আমি জাতিতে ব্রাহ্মণ, কিন্তু মন্দিরে ঢুকলেই ভগবানকে কি বলি জানো? ভগবান আর জীবনে ব্রাহ্মণ কুলে জন্ম দিও না। কেন? আমি উঁচু কুল চাই না।
কেন জানো? উঁচু কুলে থাকলে যদি অহংকার হয়, আমি ব্রাহ্মণের ছেলে, নিচু কুল দিও, কোথায় দেবে? প্রয়োজনে আমাকে মুচির ঘরে জন্ম দিও, তাতেও কষ্ট নেই, কিন্তু মা যেন হয় কৃষ্ণ ভক্ত। আমি মুচি হয়ে সূচি হব,
আমি মুচি হয়ে সূচি হব,
গাইব তোমার না, তোমার মতো নেই কো আপন যা, ও দয়াল রে,
তোমার মতো নেই কো আপন
ও দয়াল রে,
তোমার মতো নেই কো আপন
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, একমাত্র আপনজনকে উনি, বাকি সব অভিনয়। বিশ্বাস করবে না, এ জন্মে যে তোমার স্বামী হয়েছে, ও আগের নাটকে আরেকজনের স্বামী ছিল, পরের নাটকে গিয়ে আরেকজনের স্বামী হবে। এ নাটকে যে তোমার স্ত্রী হয়েছে, পরের নাটকে গিয়ে অন্য একজনের স্ত্রী হয়ে যাবে। এ তো অভিনয়। গ্রিন রুমে যাবে, ড্রেস খুলবে, আবার ড্রেস পাল্টাবে, চলে আসতে হবে। শুধু অভিনয়, অভিনয়, অভিনয়। কে তোমার অভিনয়? যার জন্য দেখবেন সবই নয়, সবই নয়, শুধু শুধু অভিনয়। বুঝলাম না, একটু ভেঙে বলুন। বলবো? সবই নয়, সবই নয়, সবই নয়, সবই নয়, সবই নয়, সবই নয়। বুঝতে পারছেন না? না, যা কিছু করছে তোমার কাছে সবই নয়, নিবেদন সবই নয়। এই দেখো, কোন ঘরের নামটা গুণফল যা হয় যোগফল তাই হয়, মূল সংখ্যায় ফিরে আসে, সবই নয়। নয় একে নয়। আমার বোনেরা ভালো পড়াশোনা জানে, এই পড়াশোনা জানিস তো? বাহ, নদুগুণে কত? নদুগুণে 18। 1 আর 8 পাশাপাশি লিখলে কত হলো? 18। দুটোকে যোগ কর, কত হলো? 9। ও আচ্ছা, 3 লং 27, 2 আর 7 যোগ কর, কত হচ্ছে? আরে 7 2 9, 3 লং 36, 3 6 9, 5 লং 45, 4 5 9, 6 লং 54, 5 4 9, 7 লং 63, 6 3 9, 8 লং 72, 7 2 9, 9 9 81, 8 1 9। সবই নয়, সবই
আরে
সবই নয়, সবই নয়,
ওরে কেউ তো কারো নয়, সবই নয়, সবই নয়,
কেউ তো কারো নয়,
মিছে মায়ায় অভিনয়,
কেউ তো
মায়ায় অভিনয়,
কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়,
মায়ায় অভিনয়, মায়ায় অভিনয়, সবই নয়, সবই নয়।
তাহলে 9 একে 9, 9 দুগুণে 18। 18টা কি জানো? তোমার হৃদয়েই 18টা তীর্থস্থান আছে, তুমি নিজেই জানো না। মানুষ হলো জন্মকানা, নিজের ঘরে বোঝাই শোনা, পরে করে লেনা দেনা। এরা চোখ থাকতেও দেখতে পায় না। নিজের ঘরে আছে 18টা মন্দির, চৌর মধ্যে চূড়ামণি, ব্রহ্মরন্ধ্রে স্থিতি,
চৌররন্ধ্রে চূড়ামণি, ব্রহ্মরন্ধ্রে স্থিতি,
পাট মধ্যে মহাবিষ্ণু করে বসতি,
পাট মধ্যে মহাবিষ্ণু করেন বসতি,
চক্ষু মধ্যে কালা চাঁদ জ্যোতির্ময় ধ্যান,
ওগো চক্ষু মধ্যে কালা চাঁদ জ্যোতির্ময় হ্যাঁ,
নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান,
নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান।
একদম অভিনব, যেগুলো দিচ্ছি কালেক্ট করে রাখো। নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান,
নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান,
কর্ণেতে চৈতন্য স্বামী হইয়া সাবধান, মুখ মধ্যে বসি ভদ্দা 32 গান, জিহু মধ্যে জিহুবাতে নারদ মুনি বাজায় কুন্দল, জিহুবার নিচেই আছে গয়া গঙ্গা জল, জিহুবায় সরস্বতী কণ্ঠেতে কানাই, বাহুতে থাকে কৃষ্ণ বলরাম ভাই, হৃদয়েতে গদাধর প্রেমেরও ভান্ডার, সর্বঙ্গে জগন্নাথ ব্যাপক থাকিয়া, নাভিমূলে ব্রহ্মা নিজে বিরাজে বসিয়া, লিঙ্গমূলে সদাশিব লয়ে চন্দ্রকলা, নাড়ুয়া গোপাল কোলে গুচ্ছেতেই বলা, হাঁটুতে থাকিয়া শক্তি পায় বসুমতী, 18 মোকামের তত্ত্ব শুনো হে পার্বতী, 18 মোকামের তত্ত্ব যেই জন জানে,
মুখ আরে রোকামে তত্ত্ব যেই জন জানে,
ওরে মনুষ্য থাকুক দূরে দেবতায় মানে।
মনুষ্য থাকুক দূরে দেবতাই মানে, ওগো মনুষ্য থাকুক দূরে দেবতাই মানে, মনুষ্য থাকুক দূরে দেবতাই মানে।
আস্তে আস্তে আস্তে। তাহলে 9 দুগুণে 18 শেষ করলো, 3 লং 27, সব বলতে গেলে লীলা শোনা হবে। 2 এর সাথে 9, 4 লং 36, 3 4, একদম চলুন শেষটা 9 9 81। তুমিও আমার নয়, আমিও তোমার নয়, শুধু অভিনয়, সবই নয়, অভিনয়। 81 81 81 বলতে থাকো, উত্তর পেয়ে যাবে। 81 81 81 81 81। আমরা সবাই একাই আসি,
আমরা সবাই একাই আসি,
আমরা সবাই একাই
আমরা সবাই একাই আসি।
ওরে আসার পরে মেলামেশি, আমরা সবাই একাই আসি।
আসার পরে মেলামেশা, আমরা সবাই একাই আসি।
এই শুধু তাই নয়, গৌর আমার একাই আসি।
গৌর আমার একাই আসি।
এইটা তো মেনে নেওয়া যাবে না। সঙ্গ পঙ্গ পার্ষদম শ্রী চৈতন্য অবতীর্ণম। চৈতন্য মহাপ্রভু যখন এসেছিলেন সঙ্গে সাঙ্গপাঙ্গ পার্ষদরা ছিল। তাহলে বৈষ্ণব কবি গৌরকে একাই আসি বলছে কেন? বলে বুঝলে না, 80 কেজি মানে কমন ওজন জানো তো, 80 কেজিতে কমন 2 মন। রাধার মন আর কৃষ্ণের মন দুইয়ে মিলে গৌর রতন। গৌর আমার একাই আসি,
গৌর আমার একাই আসি।
9 9 81,
গৌর আমার একাই আসি।
9 10 90, 10 দিক দেখি শূন্য, তুমি পতিত পাবন, এই কি পায় হব ধন্য, যাবার আগে তোমায় আমি নবই নবই,
তোমায় আমি নবই নবই,
তোমার চরণ আমি নবই নবই,
তোমার চরণ আমি নবই নবই।
এ জীবনে আর কিছু চাই নাই, তোমার চরণ নবই নবই।
এ জীবনে আর কিছু চাই না,
ওগো 9 10 হয় 90, নিতাই গৌর।
তোমার চরণ নবই নবই।
হয় 90
আমি এ জীবনে আর কিছুই চাই না,
তোমার চরণ নবই নব।
এইবার চলুন শেষ করি। বিত্মাং, বিত্তংটা বাকি আছে তাই তো? কর্ম বা কর্তব্য, কিং কর্তব্য বিমূঢ়। আমি যে মানুষ হয়ে জন্মালাম কি করব? আমি বলছি না মা যে তোমরা মালা তিলক করে রাস্তায় রাস্তায় ঘোরো, পারবে না। কলিযুগ, হঠাৎ করে তুমি যদি মালা তিলক করো গোটা পাড়ায় সমালোচনার আসর বসে যাবে। দেখেছিস হারানের বউ আবার ভক্ত হয়েছে।
ও আর বলবেন না গো।
এই শালারা নিজেরা করবে না, কেউ করলে তার পিছনে খাঁচি দিতে ছাড়বে না। দেখবেন এখানে যদি কোনো নিরামিষ ভোজী ব্যক্তি থাকে আমার কথাগুলো শুনে নিন। পাড়ায় সমালোচনা হয় আপনাকে নিয়ে, আমি না জেনেই বলে দিচ্ছি। নিরামিষ কারা খায় জানিস? যারা কৃপণ ব্যক্তি। আমাকে বলে আমার পাড়ার লোকেরা
খরচার ভয়ে নিরামিষ খায়,
খরচার ভয়ে নিরামিষ খায়। হ্যাঁ, কিন্তু তোমার ওটা ভাবলে চলবে না। হস্তি চলতি বাজার মে তো কুত্তা ভক্তি হাজার মে। হাতি যখন বাজার দিয়ে চলে যায় অনেক কুকুর ঘেউ ঘেউ করে। তোমার ওদিকে তাকালে হবে না, তোমাকে এগিয়ে চলতে হবে। তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।
কে কি বললো কে কি করলো দেখার দরকার নেই, তবে এটা খুব কষ্টদায়ক। কেন? হিন্দু বাড়ির ছেলে মেয়েগুলো মন্দিরের পাশ দিয়ে চলে যায়, ভগবানকে একটা প্রণাম করে না, বড় কষ্টদায়ক। আজকে একটা মুসলমানের সঙ্গে মুসলমানের সাক্ষাৎ হলে তারা আল্লাহ দোহাই দিয়ে তবে কথা শুরু করে, সালাম আলাইকুম, ও আলাইকুম সালাম। আমাদের দেখা হলে মামনির মা কোথায় গেছলে, এত বড় সুর। আর পুরুষদের দেখালে ভোলা কোথা গেলি, একটা বিড়ি দে তো। লজ্জা করেন? হিন্দু জাতির কলঙ্ক এরাই। ভাবুন, এতে ধর্ম টিকবে? যার জন্য যে ধর্ম আজকে সব ধর্ম সৃষ্টি করা, আমাদের ধর্ম হচ্ছে পৃথিবী সৃষ্টি থেকে 700 সনাতন ধর্ম যা পূর্বে ছিল 700, সেই ধর্মের আজকে অবক্ষয়। কেন? এরা 20,000 30,000 টাকা দিয়ে মোবাইল কিনবে, আর মোবাইলটা রিসিভ করার সময় পরের বইয়ের নাম করবে হ্যালো হ্যালো। লজ্জা করে না? হ্যালো কার নাম? যে মোবাইল সৃষ্টি করেছিল তার প্রেমিকার নাম ছিল হ্যালো। ফোনটা ধরে বলা যায় না হরে কৃষ্ণ, জয় নিতাই, গৌর হরি বল, জয় রাধে।